দুর্ঘটনায় মৃত ডেলিভারি বয় সৌমেন মণ্ডলের পরিবারকে আর্থিক সাহায্য করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। নিহত ডেলিভারি বয় সৌমেন মণ্ডলের পরিবারের হাতে টাকা তুলে দিয়ে আর্থিক সাহায্য করা হলো বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বাসন্তী ব্লকের পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ রাজা গাজীর নেতৃত্বে এক প্রতিনিধি দল নিহত সৌমেন মণ্ডলের নফরগঞ্জের বাড়িতে যান এবং তার পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেন। মূলত তৃণমূলের রাজ্য নেতৃত্বের তরফ থেকে ব্লক নেতৃত্বকে নির্দেশ দেওয়া হয়েছিল আর্থিক সাহায্য দেওয়ার জন্য, সেই মতোই আর্থিক সাহায্য করা হয়। এ বিষয়ে বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল বলেন, সৌমেন মারা যাওয়ার পর থেকে পরিবারটি আর্থিক দুরবস্থার মধ্যে পড়েছিল। বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেস দলগতভাবেই এই সাহায্য করেছে। পরবর্তীতে আরও কি কি সরকারি সুযোগ সুবিধা পরিবার থেকে দেওয়া যায় তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে কলকাতায় গাড়ি দুর্ঘটনায় নিহত হয় বাসন্তী নফরগঞ্জ গ্রামের সৌমেন মণ্ডল। সৌমেনের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে কলকাতায় গিয়ে ডেলিভারি বয়ের কাজ নিয়েছিল সে, কিন্তু দুর্ঘটনায় এইভাবে মারা যাওয়ার পর যথেষ্ট আর্থিক সমস্যার মধ্যে পড়েন পরিবারটি। আর তাই পরিবারটির আর্থিক সাহায্য করার জন্যই এগিয়ে আসেন বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। বৃহস্পতিবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এই আর্থিক সাহায্য করা হলো। তার বাড়িতে গিয়েই উপস্থিত ছিলেন বাসন্তী পঞ্চায়েত সমিতির সহসভাপতি আতিয়ার রহমান মোল্লা, বাসন্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আতিয়ার রহমান মোল্লা, তৃণমূল নেতা স্বপন পট্টনায়ক, ঝড়খালি পঞ্চায়েত উপপ্রধান দিলীপ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টরা। Bureau report, D N news Bangla.
যেদিন এই দুর্ঘটনা ঘটে সেই দিনই আমরা খবর পাওয়ার সাথে সাথে পরিবারের সঙ্গে যোগাযোগ করি এবং পরিবারের বডি যাতে ওদের হাতে পায় তার জন্য সম্পূর্ণভাবে আমাদের মানে বিধাননগর পুলিশ কমান্ডারের পুলিশের পক্ষ থেকে তাদের পরিবারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে এবং আমাদের পক্ষ থেকে যেদিন বডি আসে আমাদের ব্লকের পক্ষ থেকে সমস্ত নেতৃত্ব, প্রধান, উপপ্রধান সবাই সেই পরিবারের পাশে দাঁড়িয়েছিল। এবং আজকের আমরা আমাদের সকলের প্রিয় নেতা, সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তাদেরকে আমরা কিছু সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়েছি এবং আমরা পরিবারের অভাব অভিযোগের কথা শুনেছি এবং পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের মা মাটি মানুষের সরকারের যতগুলো প্রকল্প আছে তারা সেই পরিষেবা পায় কিনা সেগুলো আমরা খোঁজখবর নিয়েছি। সর্বসাকুল্যে আমরা বলেছি যে আপনাদের পাশে দল, নেতৃত্ব এবং নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে। আপনাদের বক্তব্য আমরা নিশ্চয়ই উচ্চ পর্যায়ে বলবো। এর থেকে আরও কিছু সাহায্য যদি আপনাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টাও আমরা করব, এই প্রতিশ্রুতি দিয়েছি। এবং ওই পরিবারের পাশে আমরা সর্বদা এবং সর্বক্ষণে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস ওদের পাশে থাকবে, আমরা সেটা প্রতিশ্রুতি দিয়েছি।
বিরোধীরা বলে এরকম সাহায্য শুধুমাত্র দলীয় প্রচার, এই অভিযোগকে কি বলবেন?
দেখুন, বিরোধীরা কে কী বলছে না বলছে সেই কথায় আমরা প্রাধান্য দেব না। বিরোধীদের যদি এত মানবিক দৃষ্টিভঙ্গি যদি থাকতো, তাহলে ওরা যেদিন সৌমেন মারা গেল সেদিন থেকে আর আজকের দিন পর্যন্ত দু সপ্তাহ হয়ে গেল, একজন বিরোধী যারা বলছে তারা তার পরিবারের বাড়িতে গিয়েছিল, তার পরিবারের পাশে দাঁড়িয়েছিল? সাহায্য তো অনেক দূরের কথা, ন্যূনতম তার বাড়িতে গিয়ে তার পরিবারেরকে কি সান্ত্বনা দিয়ে এসেছিল? তো বিরোধী দল যারা পশ্চিমবাংলায় আছে, ঠিক আছে, এদের মানে কি বলবো, এদের কোনো মানে কংগ্রেস তো সাইনবোর্ড, সিপিএম ল্যাম্পপোস্ট হয়ে গেছে, আর বিজেপির যাটা আছে সে তো আর বলে নেই, ওরা তো রাজনীতি করতে আসেনি, মানে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এইসব কথাবার্তা বলে। তৃণমূল কংগ্রেস এমন একটি দল, এটা হচ্ছে যে সারা ভারতবর্ষে আঠাশটা রাজ্যের মধ্যে পশ্চিমবাংলায় যে তৃণমূল দলটা আছে সেটা সাধারণ মানুষের দল, খেটে খাওয়া মানুষের দল, কোনো ব্যক্তির দল না। এটা ওরা তৃণমূল কংগ্রেসের সংবিধানটা ওরা জানে না, যার জন্য এইসব কথাবার্তা বলে যে তৃণমূল হচ্ছে গিয়ে প্রচারে আসার জন্য তাদেরকে সাহায্য করে। কটা লোকের সাহায্য করেছে পশ্চিম ভারতবর্ষে? তো বিজেপি সরকার ক্ষমতায় আছে, চৌত্রিশ বছর তো সিপিএম ক্ষমতায় ছিল, কটা লোককে একজন অ্যাক্সিডেন্ট হয়ে তো বহু তো মারা যায়, কটা লোকের পাশে দাঁড়িয়েছে? একমাত্র এমন একটি দল যার নেত্রী মমতা ব্যানার্জি, যার যার সেনাপতিত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে কোনো ব্যক্তি হোক, যে জাতের হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, আমরা প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করি এবং আছি, আগামী দিনও থাকব।
আপনার নাম?
রাজা গাজী।